Number seven.
গভীর রাতে বিশেষ ভিডিও কলে শাকিব খান দেখা দিলেন। সেই ভিডিও কল তার ভক্তরা বেশ উপভোগ করেছেন। বাংলা চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান শুধু একজন অভিনেতা নন, একজন নিবেদিত বাবা হিসেবেও ভক্তদের কাছে পরিচিত। দুই সন্তানের প্রতি সমান যত্নবান এই তারকা। তবে প্রমাণ মেলে সন্তানদের জন্মদিন সহ নানা উপলক্ষে। প্রতি জন্মদিনেই দেখা যায় দুই পুত্রকে আবেগঘন শুভেচ্ছা জানান তিনি। আজ সাতাশে সেপ্টেম্বর শাকিব অপুর ছেলে আবরাম খান জয়ের জন্মদিন। দিবসটি স্মরণীয় করে রাখতে গতকাল ছাব্বিশে সেপ্টেম্বর গভীর রাতে ছেলের সঙ্গে কাটানো কিছু বিশেষ মুহূর্তের ভিডিও প্রকাশ করেন শাকিব খান। ভিডিওতে বাবা ছেলের মধুর সময়ের ঝলক দেখতে পান ভক্তরা। সেখানে খেলা থেকে শুরু করে হাসি খুশি মুহূর্ত ধরা দেয়। ক্যাপশনে শাকিব খান লেখেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজপুত্র, তুমি যেন বড় হয়ে ওঠো একজন সৎ, সাহসী ও হৃদয়বান মানুষ হিসেবে। মহান আল্লাহর কাছে আমার একটাই প্রার্থনা, তোমার জীবনে সুখ, শান্তি আর সফলতার সব দরজা সর্বদা উন্মুক্ত থাকুক। প্রসঙ্গত, শাকিব অপু বিয়ে করেছিলেন দুই হাজার আট সালে, তবে দীর্ঘদিন গোপন ছিল এই সম্পর্ক। দুই হাজার ষোলো সালের সাতাশে সেপ্টেম্বর কলকাতায় জন্ম নেয় তাদের সন্তান জয়। পরে দুই হাজার সতেরো সালের দশই এপ্রিল এক টিভি সাক্ষাৎকারে প্রথমবারের মতো জয়কে প্রকাশ্যে আনেন অপু বিশ্বাস। সেই দিনই সামনে আসে শাকিব অপুর বিয়ের খবরও। এখন ভক্তদের মাঝে প্রশ্ন, সিনেমার পর্দায় নায়ক শাকিব খানকে যতটা জনপ্রিয়, বাস্তব জীবনে বাবা হিসেবেও কি তিনি ততটাই অনন্য? ভিডিওটি দেখে অনেকেই বলেছেন উত্তরটা একটাই, হ্যাঁ।
হুম। হুম।